জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে WBP Excise Constable update সাত দিনের মধ্যে তোমাদের ভ্যাকেন্সি আসতে চলেছে অফিসিয়ালভাবে। মোট শূন্যপদ কত রয়েছে দেখে নাও সবাই। আর ইউটিউবে সর্বপ্রথম জানালাম Biswas exam Academy, ঠিক আছে। আর ডাব্লিউবিপির সমস্ত রকমের আপডেট পেতে বিশ্বাস এক্সাম একাডেমিকে সাবস্ক্রাইব করে রাখো। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, অল করবে, সমস্ত নোটিফিকেশন Biswas exam Academy থেকে পেয়ে যাবে। এবং তোমাদের যে WBP দেখো, WBP যে এক্সাইজ, ঠিক আছে, তোমাদের দুই হাজার উনিশে দুই হাজার উনিশে বের হয়েছিল। এরপরে তোমাদের কোনো খবর আসেনি। এরপরে তোমাদের যেটা এসেছে সেটা হচ্ছে দেখো, তোমাদের সাত দিনের মধ্যে যে ভ্যাকান্সি আসতে চলেছে অফিসিয়ালভাবে, তোমাদের মোট শূন্যপদ কত সমস্ত বিস্তারিত বলবো এই ভিডিওর মধ্যে। ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না, ভিডিওটি কন্টিনিউ করো আর ফুল ওয়াচ করো, আর বেশি বেশি করে শেয়ার করো বন্ধুরা, তারা যেন উপকৃত হয়। দেখে নাও, দেখো West Bengal Police Recruitment Board, Akash Bhavan, Salt Lake City, Kolkata, ঠিক আছে। তোমাদের দেখো অনলাইন সাবমিশন তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। তোমাদের এখানে গ্রেড পে তোমাদের পাঁচ হাজার চারশো থেকে পঁচিশ হাজার, আর হচ্ছে তোমরা অবশ্যই দেখতো নাম্বার অফ ভ্যাকেন্সি, ঠিক আছে। তোমাদের দেখো এটা কিন্তু দুই হাজার উনিশ সালে, ঠিক আছে, উনিশ সালের আমরা আজ এবার এবারেরটা আমরা অ্যানালিসিস করব। দেখো দুই হাজার উনিশ সালে আগে দেখে নিব যে দুই হাজার উনিশ সালে তোমাদের ভ্যাকেন্সি, টোটাল ভ্যাকেন্সি কত ছিল, তিন হাজার, ঠিক আছে, তোমাদের তিন হাজার ভ্যাকেন্সি ছিল। এবার তোমাদের কি কি ছিল তোমাদের দেখে নেবো এক এক করে। তোমাদের হাইট ওয়েট, তোমাদের হাইট দেখো তোমাদের একশো সাতষট্টি সেমি ছিল, একশো ষাট সেমি ছিল গোর্খা রাজবংশী শিডিউল ট্রাইব, আর ফিমেলদের ছিল একশো ষাট সেমি। তারপরে আমরা দেখে নিব তোমাদের হাইটের সঙ্গে ওটে ওয়েটের সামঞ্জস্যপূর্ণ থাকতে হবে, তোমাদের এখানে দেখিয়ে দিয়েছে তোমাদের, ঠিক আছে। তারপরে দেখে নিব তোমাদের name of the post, male candidate candidate the post excise constable হচ্ছে তোমাদের ষোলোশো মিটার তিরিশ সেকেন্ডে কনভার্ট করতে লাগবে, আর হচ্ছে ফিমেল ক্যান্ডিডেট হচ্ছে কভার করতে লাগবে চারশো মিটার রান, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমাদের দেখো তোমাদের একশো নাম্বারের হচ্ছে প্রিলিমিনারি রিটেন এক্সাম হয়েছিল, তোমাদের প্রিলিমিনারি রিটেন এক্সাম হয়েছিল নেপালি এবং বেঙ্গলি পঞ্চাশ মার্কস, আর জেনারেল অ্যাওয়ারনেস হচ্ছে রিজনিং হচ্ছে পঞ্চাশ মার্কস। তারপরে তোমাদের ফাইনাল, তারপরে হচ্ছে তোমাদের দেখো নব্বই মার্কের একটা এক্সাম ছিল, general awareness general knowledge English ছিল, এলিমেন্টারি ম্যাথমেটিক্স ছিল মাধ্যমিক স্ট্যান্ডার্ড লেভেল, আর রিজনিং ছিল, ঠিক আছে, দশ মার্কস তিরিশ কুড়ি তিরিশ তিরিশ, ঠিক আছে। তারপরে দেখবো আমরা পুনরায় দেখবো তারপরে কি হয়েছে, তোমাদের টাকা লেগেছিলো পে করতে, ঠিক আছে। এবার আমরা মূল কথায় চলে যাই। দেখো তোমাদের হচ্ছে তোমাদের যেটা অ্যানালিসিস করব সেটা হচ্ছে তোমাদের সাত দিনের মধ্যে তোমাদের ভ্যাকেন্সি বেরোতে চলেছে, যেটা হচ্ছে পিআরবির পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড মিশন মোডের মাধ্যমে কাজ করবে এবার, ঠিক আছে। মিশন মোডের মাধ্যমে কাজ করবে। দেখো তোমাদের ভ্যাকেন্সিটা কত ছিল, টোটাল হচ্ছে তিন হাজার, তিন হাজার। এটা কিন্তু প্লাস অ্যাপ্রোমেক্স তোমাদের ভ্যাকেন্সি অবশ্যই এক্সাইজ ডিপার্টমেন্টে মিটিং হয়ে গেল। এক্সাইজ ডিপার্টমেন্টে তোমাদের ছয় হাজার ভ্যাকেন্সি অলরেডি ছয় হাজার ভ্যাকেন্সি তোমাদের লাগবে, ঠিক আছে। তোমাদের ছয় হাজার ভ্যাকেন্সি কম আছে এখনও পর্যন্ত। দেখো দুই হাজার উনিশ থেকে দুই হাজার উনিশ থেকে এখনও পর্যন্ত এক্সাইজের কোনো কনস্টেবলের কোনো রিক্রুটমেন্ট হয়নি। উনিশ পাঁচ বছর হয়ে গেল। এই পাঁচ বছরে তোমাদের ছয় হাজার ভ্যাকান্সি অ্যাপ্রোমেক্স ছয় হাজার ভ্যাকান্সি তোমাদের লাগবে এক্সাইজ ডিপার্টমেন্টে, ঠিক আছে। এক্সাইজ ডিপার্টমেন্টে আবগারি দপ্তরে তোমাদের যেটা ছয় হাজার ভ্যাকান্সি লাগবে। এবার কিন্তু তোমাদের ছয় হাজার ভ্যাকান্সি অ্যাপ্রোমেক্স ছয় হাজার ভ্যাকান্সি তোমাদের আসতে চলেছে, ঠিক আছে। সেটা আমরা সামনে বলে দিচ্ছি কবে আসতে চলেছে। এবার তোমাদের প্রশ্ন হলো যে এটাতে প্রিলি বা মেন প্রিলিমিনারি, দেখো তোমাদের তিনটি স্টেজ আছে, প্রিলিমিনারি, মেন, তারপরে হচ্ছে পিএমটি, ঠিক আছে। এবার তোমাদের কোনটা হবে, দেখো তোমাদের পরীক্ষার চেঞ্জেস আসতে পারে, এটাতে আসতে পারে, কারণ হচ্ছে তোমাদের প্রিলিমিনারি রিটেন এক্সাম নাও হতে পারে, তোমাদের একবারে মেন হতে পারে, মেন তারপরে হচ্ছে পিএমটি, যেটা ডাব্লিউবিপিতে এখন বর্তমানে আছে, যে প্রথমে এক্সাম, তারপরে হচ্ছে পি পিএমটি, তারপর হচ্ছে ইন্টারভিউ, এরকম সিস্টেম করতে পারে তোমাদের, ঠিক আছে। এটাই তোমাদের দেখো, তোমাদের বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, বন্ধুরা তারাও যেন উপকৃত হয়। তোমাদের এক্সাইজ কনস্টেবল আর একটা সুবর্ণ সুযোগ, যেটা হচ্ছে তোমাদের এক এক করে তোমাদের দেখো KP ছাড়লো, ঠিক আছে, তারপরে হচ্ছে wbp ছাড়লো, তারপরে হচ্ছে এবার তোমাদের এক্সাইজ ছাড়বে, ঠিক আছে। তোমাদের অবশ্যই দেখো Biswas Exam Academy এগুলোকে এগুলোকে এক্সাম কন্ডাক্ট করাবে total P R B board, police recruitment board, P R B board, এই পিআরবি মিশন মোডের মাধ্যমে কাজ করবে এবার, ঠিক আছে। ভোটের আগে তোমাদের নতুন চমক, নতুনভাবে তোমাদের নিয়োগ করবে, ঠিক আছে। এবার তোমাদের বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, তারাও যেন উপরে। আর wbp এসে চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল আইকনটি প্রেস করবে, অল করো, সমস্ত রকমের সমস্ত রকমের notification Biswas exam academy P R B সমস্ত রকমের নোটিফিকেশন বিশ্বাস দিয়ে থাকে। এই বিষয়ে তোমাদের নেক্সট যদি কোনো আপডেট পাই বিশেষ সবার। Thank you.